বড়ুয়া থানার ববরপুর গ্রামের যুবকের মৃত্যু রহস্য। আজ বড়ুয়া থানার ঢিলছোড়া দূরত্বে একটি জলাশয় থেকে উদ্ধার হয় বছর ছাব্বিশের এক যুবকের মৃতদেহ। আর এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দফায় দফায় বিক্ষোভ চলল মৃতের পরিবারের। মৃতের বাবার অভিযোগ, যুবককে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে। মৃত যুবকের বাড়ি বড়ুয়া থানার বহরমপুর এলাকার। স্থানীয় সূত্রে জানা গেছে যে এক মহিলার সঙ্গে যুবকের কয়েক বছর ধরে সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক। ওই মহিলার বাড়ি বড়ুয়া থানার পাশেই। মৃতের পরিবারের অভিযোগ, এই মৃত্যুর পিছনেই রয়েছে ওই মহিলার হাত। পুলিশের বিরুদ্ধে তদন্তে নিষ্ক্রিয়তার অভিযোগ এনেছে মৃতের মা বাবা, পরিবারের লোকজন। তবে এখন দেখার শেষ পর্যন্ত কি হয়।
অভিযোগ হচ্ছে গিয়ে ছেলেটাকে ফোন করে ডেকে নিয়ে এসেছিল, আসার পরে তাকে তো ওইভাবে শেষ করে দিয়েছে।
হ্যাঁ, কে?
আর সাত দিন ধরে কে শেষ করতো নাম তো আমি জানি না, ওই জন্য আসামি ধরা আছে।
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার।
আজকে বিক্ষোভটা কিসের জন্য?
বিক্ষোভটা লাশটা পাওয়া গেছে, আপনারা কি তদন্ত করলেন? এই হচ্ছে বিক্ষোভ।
মানে পুলিশ কি কাজ করেনি? পুলিশের কাজ?
পুলিশ পুলিশ কোনো কাজ করেনি, পুলিশ খালি এসেছে, বলছে আপনাদের তদন্ত চলছে, আপনারা চলে যান।
আচ্ছা,
যখনই আসা হয়েছে তখনই বলছে তদন্ত চলছে, আপনারা চলে যান। এইভাবেই
আজকে লাশটা কোথায় উদ্ধার হয়েছে?
রাস্তায় থানার এই ঢিলছোড়া অবস্থায় এই এই রাস্তার ওপরে একটা ডিগি আছে, ডিগির জলে
পঞ্চাশ মিটার থানা থেকে পঞ্চাশ মিটার।
আচ্ছা,
থানা থেকে পঞ্চাশ গজ হবে না।
তো কি দাবি আপনাদের? দাবি কি?
আমাদের দাবি এখন আমার তো লাশ পাই, লাশ তো চলে গেছে, ছেলে তো আমাদের চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এখন দাবি হচ্ছে গিয়ে উপযুক্ত শাস্তির দরকার।
পুলিশ পুলিশের লাইনে যেন আসে, পুলিশ পুলিশের লাইনে থাকলে পরে এরকম হতো না, বলেন।
তা পুলিশের বিরুদ্ধে কি অভিযোগ?
পুলিশ তো নিষ্ক্রিয়,
আচ্ছা
পুলিশ নিষ্ক্রিয়,
আচ্ছা, কোনো কাজ করেনি?
কোনো কাজ করে।
পাঁচ তারিখে রাত্রিবেলায় ও বাড়ি থেকে বের হয়েছিল, ওর মাকে বলে যে আমি ওই মেয়েটার কাছে যাবো।
হ্যাঁ,
যে আসার পরে আপনার তারপরের দিন সকালবেলায় মেয়েটা মোবাইলটা আর ওই জ্যাকেটটা ওই ছেলেটার মাটাকে ফেরত দেয়, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে থানাতে এসে কমপ্লেন জানানো হয়, মেয়েটাকে তুলে নিয়ে আসে।
হ্যাঁ,
তুলে নিয়ে আসার পরে আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেল। এক সপ্তাহ পরে থানা থেকে তদন্ত করে লাশটা বের করে। তাহলে একটা মানুষ মারা যাওয়ার পরে যদি এক সপ্তাহ দশ দিন বিশ দিন লেগে যায়, তাহলে জনসাধারণ কি করে কার ভরসায় থাকবে বলে?
আচ্ছা
এত হাজারো সিসি ক্যামেরা আছে, মোড়ে মোড়ে সব মোড়েই সিসি ক্যামেরা লেগে আছে। সিসি ক্যামেরাগুলো কম কমসে কম যদি চেক করতো, তা হয়তো যেদিন মারা গেছে তার দুদিন পরেও পাওয়া যেত।
আচ্ছা
কিন্তু সিসি ক্যামেরাকে চেক করেনি, থানা থেকেও ঠিক মতো তদন্ত নেয়নি। থানা থেকে ঠিক মতো তদন্ত নিলে ওরা অবশ্যই ও আরও চার দিন এক পাঁচ দিন আগে পেয়ে যেত লাশটা, এতদিন টাইম লাগতো না।
আচ্ছা,
থানা থেকে তদন্ত নিলে ওরা এর আগে বেরিয়ে
মানে ওই মেয়েটাই মেরে দিয়েছে মনে হচ্ছে, খুন করেছে।
সে যখন মেয়েটা জানবে আর ওই থানা জানবে, যেহেতু থানা মেয়েটাকে ধরে নিয়েছিল, তারপরে মেয়েটাকে ছেড়েও দিয়েছিল, সেটা থানা জানবে, থানার ওসি জানবে, ওসি সাহেব।
আচ্ছা, হ্যাঁ, কেন ছেড়ে দিয়েছিল? আজকে বিক্ষোভটা কেন করছিল ওদের পরিবার?
বিক্ষোভ এই জন্য যে যে কোনো বাড়ির একটা ছেলে মারা গেলে ওরা সবাই বিক্ষোভ করবে। এই জায়গায় আমি থাকলে ওরা আমার বাড়ির ফ্যামিলি বিক্ষোভ করবে, যে কেউ বিক্ষোভ করবে।
মানে পুলিশ কি পুলিশের কাজ করেনি?
পুলিশের কাজ যদি পুলিশ করে থাকতো তাহলে পরে এক সপ্তাহ দশ দিন লাগা, এইটুকু বিষয়ের জন্য টাইম লাগা, এত টাইম যদি লেগে যায় তাহলে কি করে কি হবে?
আচ্ছা,
পুলিশ তো অন্য কাজে ব্যস্ত না।
মানে সাত দিন ধরে পুলিশ কোনো খোঁজাখুঁজি করেনি?
খোঁজাখুঁজি করলে ওরা সাত দিন টাইম লেগে গেল এইখান থেকে এইটুকু বের করতে।
থানার পাশেই ঘটনা।
থানার পাশেই ঘটনা, থানা থেকে দুশো মিটার হলো একশো মিটারের মধ্যে, থানা একশো মিটারের মধ্যে।
আচ্ছা, কি চাইছেন আপনারা, কি বলবেন পুলিশের ভূমিকা নিয়ে?
আমরা চাই যে এরকম কেস যেন পুনরায় না ঘটে, এই যা হচ্ছে এরকম যেন পুনরায় না হয়।
হ্যাঁ, আচ্ছা,
পুলিশ যদি ঠিক মতো, প্রশাসন যদি ঠিক মতো তদন্ত করতো তাহলে এরকম মানে এর আগে বেরিয়ে যেত লাশটা।
হ্যাঁ,
দিয়ে কোট আর মোবাইল মেয়েটার নিয়ে আসছে, খবর দেয়, ওইটাই ওইটাই জানি, আর কিছু জানি না।
হুম, কতদিন ধরে নিখোঁজ ছিল?
সাত দিন ধরে
সাত দিন নিখোঁজ। পুলিশকে জানানো হয়েছিল?
জানানো হয়েছে।
পুলিশ কি কাজ করেছে?
কাজ ঠিক মতন করে
পুলিশ কাজ করেনি। এই আজকে যে বিক্ষোভ দেখাচ্ছিলেন, এই বিক্ষোভটা কেন?
ওই ছেলেটা লেগে লাশটা পাওয়া যাচ্ছে জলের মধ্যে,
আচ্ছা
তাহলে কি এটা কি এটা কি কোনো মেরে দেওয়ার চক্রান্ত মনে হচ্ছে?
ওই রকমই সিদ্ধান্ত হয়েছে।
আচ্ছা, মেয়েটাকে জামিন দিয়ে দিয়েছে?
মেয়েটাকে ছেড়ে দিয়ে দেওয়া হয়েছিল।
Bureau report, Bengal today.